আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের আমার YouTube channel Voice of Islam and Agriculture V I A থেকে আমি বশির আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, পৃথিবী এগিয়ে চলছে আর তার ভিতরেই কৃষিও এগিয়ে চলছে। আপনারা জানেন যে কৃষি সমৃদ্ধি এবং আধুনিক কৃষিকাজ করি সোনার বাংলাদেশ গড়ি। তো বন্ধুরা, আমরা শুধু কৃষিকাজ করে আমাদের দৈনন্দিন চাহিদাও শুধু মেটাচ্ছি, কিন্তু এটা বিদেশে রপ্তানি করে যে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় তার কিন্তু ধারণা আমাদের আছে সবারই। তবে আমরা যেভাবে শস্য উৎপাদন করি সেইভাবে কিন্তু শস্য উৎপাদন করে বিদেশে রপ্তানি করা যাবে না। কারণ আপনারা জানেন যে বিদেশি মানুষ যারা আছেন তারা কিন্তু অত্যন্ত সচেতন এবং তারা খাদ্য ভেজাল মোটেই পছন্দ করেন না। এই জন্য বাংলাদেশ সরকার Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh partner কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে গুড এগ্রিকালচার প্র্যাকটিস বা গ্যাপ নামে একটি কোর্স চালু করেছেন। আর এর প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে কৃষিকে একবারে সর্বোত্তম পর্যায়ে আবাদ করা। আমরা ভিডিও শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে দেখতে পাচ্ছেন আমরা একজন লোককে এই গ্লাভস পরে বা হ্যান্ড স্যানিটাইজেশন করে কিন্তু তার জমিতে প্রবেশ করছে। কারণ এটা হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আসলে এই গুড এগ্রিকালচার প্র্যাকটিসটা কি আসলে। অর্থাৎ আমরা যত্রতত্রভাবেই কিন্তু এই চাষাবাদ করতে পারবো না। অর্থাৎ প্রত্যেকটি ফসলের বা প্রত্যেকটি সবজির গুণগত মান কিন্তু আমাদের দেখতে হবে। আর সেটা যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয় যে এটার ভিতরে কোনো সমস্যা নাই, তবেই এটা বিদেশে রপ্তানি হবে। এবং এই উপলক্ষে আজকে আমাদের বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন, কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন সাটুরিয়া কৃষি অফিসের উদ্যোগে, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উদ্যোগে আমাদের এখানে একটি প্রশিক্ষণের আয়োজন করা হয়, যার সেই প্রশিক্ষণের মূল বিষয় বিষয়বস্তু ছিল গুড এগ্রিকালচার প্র্যাকটিস, বা সংক্ষেপে আমরা বলি গ্যাপ, জিএপি গ্যাপ, অর্থাৎ উত্তম কৃষি চর্চা। উত্তম কৃষি চর্চা হচ্ছে সাধারণ যে কৃষিকাজ করি তার থেকে একটু ব্যতিক্রমধর্মী। এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটি পণ্য প্রথমে মাটির যাচাই করতে হবে যে মাটি ঠিক আছে কিনা, তারপর আমি সেচ ব্যবস্থা যে কী সেচ দেবো, সেচের পানি কোনো দূষিত আছে কিনা, আমার এখানে যে কর্মচারী ঢুকবে বা লেবার ঢুকবে তাদের স্যানিটাইজেশন করা আছে কিনা, অর্থাৎ তাদের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা বা তারা কোনো রোগ আক্রান্ত কিনা। এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আসলে প্রত্যেকটি জমি কিন্তু আসলে বাইরের থেকে কোনো লোকজন প্রবেশ নিষেধ। এখানে কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট মানে সুরক্ষা দিয়েই কিন্তু আবাদ হচ্ছে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, Voice of Islam and Agriculture.
যেটা বলতেছিলাম, একটু এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ফুলকপি কাটতেছে, কিন্তু তারপর কিন্তু তার হাতে হ্যান্ড গ্লাভস রয়েছে। অর্থাৎ প্রতিটি পণ্যই যত্ন সহকারে নির্ভেজাল এবং যাতে সেখানে কোনো জীবাণু না থাকতে পারে সেটাকে একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েই কিন্তু আমাদের এই কৃষিকাজগুলো করতে হবে। এদের প্রশিক্ষণের অংশ হিসাবে আমি আজকে এখানে ছিলাম এবং আমার একটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো আমাকে এটা হচ্ছে আপনার বড় পর্দায় দেখানো হচ্ছে, যেটা আমরা এই গ্যাপের একটি অংশ হিসাবে এর একটি ভিডিও, যে আসলে কত সতর্কভাবে এই গুড এগ্রিকালচার প্র্যাকটিস করা হয়। এখানে দেখতে পাচ্ছেন ক্ষেতের আইলে কিন্তু এভাবে দেওয়া আছে যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো বন্ধুরা, এই গ্যাপ হচ্ছে বিভিন্ন অর্থায়নে এটা করা হচ্ছে। দি ওয়ার্ল্ড ব্যাংক রয়েছে, তারপর হচ্ছে International Fund for Agriculture Development IFAD, সংক্ষেপে ইফাদ। তো বিভিন্ন তত্ত্বাবধানে কিন্তু এই গ্যাপের কার্যক্রম চলছে। আর এই গ্যাপের মাধ্যমে বাংলাদেশে যে সমস্ত কৃষিপণ্য হবে সেগুলোকে আসলে খুবই ভালো মানের উপযোগী করে বা ভালো ভালো মানের উপযোগী না করলে কিন্তু বিদেশে রপ্তানি করা যাবে না। কারণ হচ্ছে কোনো কিছুই ভেজাল দেওয়া যাবে না। অর্থাৎ এখানে যদি আপনি একটা কীটনাশক ইউজ করেন, সেটা কী কীটনাশক ইউজ করছেন এবং সেটা কোত্থেকে কিনছেন সেটা নোটবুক রাখতে হবে। অর্থাৎ আপনি এই গ্যাপের মাধ্যমে যদি কোনো কৃষিকাজ করেন তবে সেক্ষেত্রে প্রথমে জমি নির্বাচন থেকে শুরু করে লগ বই রাখতে হবে। অর্থাৎ আপনি জমিটার মাটি পরীক্ষা করতে হবে, মাটি ঠিকঠাক আছে কিনা। তারপর হচ্ছে জমিতে কী বীজ আপনি বপন করতেছেন, বীজটার উৎস কোথায় তা সংরক্ষণ করতে হবে। আপনি এই জমিতে সেচ কীভাবে দিবেন এবং কোত্থেকে পানি আসতেছে এবং পানি জীবাণু কিনা সেটা কিন্তু আপনাকে নোটবুকে রাখতে হবে এবং পরীক্ষা করতে হবে। তারপর হচ্ছে আপনার এই জমিতে যারা লেবার যাবে তারা স্যানিটাইজেশন ঠিকমতো করতেছে কিনা, বা তারা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, বা তাদের কোনো রোগ ব্যাধি আছে কিনা, রোগ আক্রান্ত কিনা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বিবেচনা করা হবে। কারণ হচ্ছে গুড এগ্রিকালচার প্র্যাকটিস কিন্তু সাধারণ কৃষিকাজের প্র্যাকটিস না। এটা আমরা যত্রতত্রভাবে বাংলাদেশে যেভাবে করে থাকি সেটা কিন্তু আসলে না। এটা হচ্ছে একটি ইয়ে এমন একটি প্রক্রিয়া যে শস্যগুলোর ভিতরে বা যে কোনো ফসলের ভিতরে যাতে কোনো রোগ জীবাণু না থাকে, যাতে কোনো বিষ না থাকে, যাতে কোনো ভেজাল না থাকে, সেটাই একটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়ার পরেই কিন্তু এই পণ্যটি বিদেশে রপ্তানি করা যাবে। এটা সরকারের একটি ভালো উদ্যোগ। এর মাধ্যমে আমাদের যারা কৃষিকাজ করি তারা অনেক সময় বাংলাদেশে ভালো দাম পায় না, কিন্তু এটা যদি বিদেশে রপ্তানি করার সুযোগ থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এবং কৃষিকাজকে আরও ডেভেলপের দিকে নিয়ে যেতে পারবো।
তো এটা করতে গেলে প্রথম অবস্থায় যেহেতু বাংলাদেশে এটা শুরু হয়েছে, তবে এটা আস্তে আস্তে এটা ডেভেলপ হবে এবং আমার মনে হয় যে মানুষ এগিয়ে আসবে। কারণ হচ্ছে প্রতিটি মানুষই ভালো চায়, কারণ হচ্ছে কেউ কিন্তু ভেজাল বা এই যেটা বিষ আছে বা যে কোনো জীবাণু আছে সেগুলো খেতে চাবে না। এই জন্য এটার একটি অবশ্যই ভালো দিক আছে, যেটা হচ্ছে আমরা যে খাদ্য খাবো ভেজাল মুক্ত খাবো। আর এটা একদিকে যেমন বিদেশি শুধু রপ্তানি না, এটা আমাদের যারা আমরা কৃষিকাজ করি বা আমরা যারা ভোক্তা রয়েছে তাদের কিন্তু আমরা ভালো মানের পণ্য তাদের হাতে পৌঁছে দিতে পারবো এবং তারা নির্ভেজাল পণ্য কিন্তু খাবে। তো আজকের এই প্রশিক্ষণের কিছু খণ্ডচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও দেখতে পাচ্ছেন। প্রশিক্ষণ শেষে আমাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়। আর এই প্রশিক্ষণটি ছিল দিনব্যাপী। পরে সার্টিফিকেট প্রদান করছেন আমাদের কৃষি অফিসার এবং বিভিন্ন অফিসারবৃন্দ। সনদপত্রের একাংশ দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে এই দিনব্যাপী ট্রেনিং মানে প্রশিক্ষণের পরেই কিন্তু আমাদের এই সনদপত্র দেওয়া হয়েছে। আর সনদপত্রটা আসলে দেখতে পাচ্ছেন যে আসলে Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh, partner কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি মন্ত্রণালয় রয়েছে এবং এর তত্ত্বাবধানে রয়েছে the World Bank Bangladesh, IFAD অর্থাৎ International Fund for Agricultural Development, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আন্ডারে যতগুলো রয়েছে এবং আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই প্রশিক্ষণ অংশ নিয়েছেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।